এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন, আজ রবিবার 1 তারিখ, আমরা আজকে যে আবহাওয়ার আপডেটটা পাচ্ছি, আজকে কি কি পরিবর্তন রয়েছে এবং গভীর নিম্নচাপ তার কি কি পরিস্থিতি হয়েছে আমরা সেইগুলো আপনাদেরকে এক নজরে দেখাবো। আর নেক্সট কিন্তু টাইমে আবারও একটা কিন্তু নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরে, সেই নিম্নচাপের প্রভাবে কতটা বৃষ্টিপাত হতে পারে বাংলায়, আমরা সেই সংক্রান্ত খবরগুলো অবশ্যই আপনাদেরকে খুঁটিয়ে নাটিয়ে সমস্ত বিষয়গুলো অবগত করব। অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে। আরব সাগরে রয়েছে ঘূর্ণিঝড় আসান, তার প্রভাবে এই মুহূর্তে ঘূর্ণিঝড় আসান কোন জায়গায় রয়েছে আমরা দেখাবো। তো অবশ্যই আমরা আজকে ভিডিওটা শুরু করছি। দেখুন, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত হতে পারে গভীর নিম্নচাপের প্রভাবে। গভীর নিম্নচাপের প্রভাবে দফায় দফায় বৃষ্টিপাত হতে পারে বাংলায়। তবে কতটা বৃষ্টিপাত হচ্ছে আমরা সেটা একটু দেখাচ্ছি। দেখুন, আমরা সকাল 11টার সময় দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের একটা ভ্রুকুটি লক্ষ্য করা যেতে পারে। কোন কোন জায়গা দেখুন, পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এখানে কিন্তু কিছুটা হাওড়া, হ্যাঁ, এখানে আমতা, এইগুলোর দিকে কিন্তু হতে পারে। কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, বারুইপুর, তমলুক, হ্যাঁ, এখানে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর। দেখুন, এর মূলত কারণ ইস্টার্লি বায়ু এবং দক্ষিণা বায়ু, অর্থাৎ দক্ষিণ পূর্ব দিকের বায়ু ধীরে ধীরে কিন্তু ওই পশ্চিমের উপর দিক দিয়ে কিন্তু যাচ্ছে। কলকাতার উপর দিক দিয়ে কিন্তু দক্ষিণ পূর্ব দিকের বায়ু সঞ্চারিত হচ্ছে, ঢাকার দিকে, রাজশাহী বিভাগের দিকে, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে, এইগুলোর দিকে কিন্তু বৃষ্টি হচ্ছে। কোথাও কোথাও মেঘলা ওয়েদার, কোথাও কোথাও ঝিরিঝিরি বৃষ্টি, কোথাও কিন্তু মাঝারি বৃষ্টি হতে পারে, কোথাও কোথাও কিন্তু দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে এই নিম্নচাপের প্রভাবে। আমরা মোটামুটি দেখতে পাচ্ছি। আমরা যদি এটা একটু দুপুরবেলা নিয়ে যাই, দুপুরবেলা নিয়ে গেলে বন্ধুরা অনেক জায়গায় একটা বৃষ্টিপাত আসছে। খুলনা, বরিশাল, পিরোজপুর, যশোর, ঢাকা, মেহেরপুর, কুমিল্লা, এখানে চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এখানে আরামবাগ, বর্ধমান, সোনামুখী, তারপরে এখানে রয়েছে কলকাতা, হাওড়া, তারপরে এখানটা রয়েছে আপনার আমতা, এখানে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, এখানে চন্দননগর, কৃষ্ণনগর। বন্ধুরা, এতগুলো জায়গাতে বৃষ্টিপাত হতে পারে আজকে। আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকটা বন্ধুরা দেখাই, উত্তরবঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি আলিপুরদুয়ার, রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, ময়মনসিংহ, সিলেট, শিলচর, এই জায়গাগুলোর কোথাও কোথাও মেঘগর্জন সহকারে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। তারপর আমরা এগিয়ে দিচ্ছি, এগিয়ে দেওয়ার পর এটা কতটা কি বাড়বে না বাড়বে আমরা একটু দেখাচ্ছি। আমরা একটু এটা বিকেলের দিকে নিয়ে যাব বন্ধুরা। বিকেলের দিকে নিয়ে যাবার পর 5টা, 5টার দিকে নিয়ে গেলে সিলেট, ময়মনসিংহ, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, শিলচর, কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, এখানে রংপুর, তারপর আমরা একটু জায়গাটা দেখব, এখানে কিশোরগঞ্জ, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বন্ধুরা বৃষ্টির ভ্রুকুটি থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবারে যদি এটা একটু রাতের দিকে বন্ধুরা নিয়ে যাই, রাতের দিকে নিয়ে গেলে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ একদম কিন্তু ক্লিয়ার শুকনো একদম weather থাকার সম্ভাবনা, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গে কিছুটা একটা হালকা বৃষ্টিপাত থাকতে পারে, শিলং, সিলেট, শিলচর, তো আলিপুরদুয়ারের কাছাকাছি কোথাও কোথাও ঝিরিঝিরি বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা থাকছে। তো দেখুন আমরা এবারে একটু প্লে করে একটু গভীর রাতের দিকে নিয়ে যাব। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে কিন্তু মেঘলা weather থাকতে পারে উত্তরবঙ্গের দিকে। আমরা তারপরে নিয়ে আসছি, রাতের দিকে কিন্তু বৃষ্টি ফেরত আসতে পারে এবং ভোর রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি একটু বৃষ্টিপাত হতে পারে আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, ময়মনসিংহ, কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, এখানে কিন্তু ত্রিপুরা, এইগুলোর দিকে কিন্তু কিছুটা মায়ানমারের দিকে কিন্তু প্রচণ্ড একটা বৃষ্টি হতে পারে, মাঝারি মানের বৃষ্টিপাত আগামীকালের দিকে হতে পারে সম্ভাবনা রয়েছে। তো আজকে মায়ানমারের দিকে কীরকম পজিশন রয়েছে একটু দেখাবো। তো মায়ানমারের দিকে যদি আজকের কন্ডিশনটা দেখানো যায় বন্ধুরা, মায়ানমার উপকূলের দিকে কিন্তু আজকে বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এবারে আমরা চলে যাব আগামীকালের পরিস্থিতিতে। দেখুন আমরা দেখতে পাচ্ছি মোটামুটি একটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি 2 তারিখ, 2 তারিখও দেখতে পাচ্ছি মাঝারি মানের বৃষ্টিপাত। আমরা কিন্তু পাশাপাশি আগামীকালও দেখতে পাচ্ছি পশ্চিমের জেলায় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, তার সাথে সাথে বাংলাদেশে বৃষ্টি, তার সাথে উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি। বন্ধুরা আগামীকালের কন্ডিশন যদি আপনাদেরকে দেখানো যায়, তো আমরা এবারে নেক্সট যে নিম্নচাপ আসছে সেটা নিয়ে বলছি। দেখুন এখানে খড়গপুর, কলকাতা, দুটো 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, চন্দননগর, কৃষ্ণনগর, খুলনা, বরিশাল, কলাপাড়া, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম, এখানে মহেশখালী, মায়ানমার, এই জায়গাগুলোর কিন্তু বৃষ্টি। উত্তরবঙ্গের দিকে বিক্ষিপ্ত রংপুর, ঠাকুরগাঁও, বা এখানে কিন্তু আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, এই সমস্ত জায়গাতে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে 2 তারিখ। আমরা তারপরে দেখতে পাচ্ছি বৃষ্টি, তারপরে দেখুন আস্তে আস্তে কিন্তু সরে যাচ্ছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি নতুন করে কিন্তু 3 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি ভোর রাতের দিকে এখানে কিন্তু দেখতে পাচ্ছি, এখানে কিন্তু সিলেট, শিলচর, ত্রিপুরা, ময়মনসিংহ, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, এখানে আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, এটা 3 তারিখ কিন্তু বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে গভীর নিম্নচাপের প্রভাবে এবারে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি 3 তারিখ কিন্তু বৃষ্টি আসছে। বৃষ্টি দেখুন ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী বিভাগ, মেহেরপুর, এখানে মালদা, কালাই, ময়মনসিংহ, সিলেট, শিলচর, এখানে কিন্তু উত্তরবঙ্গের দিকেও বেশ কিছুটা সিকিম, ভুটান এইগুলোর দিকে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। এবারে আমরা আপনাদেরকে দেখাবো ঘূর্ণিঝড় আসানের কি খবর রয়েছে।
আমরা তার জন্য একটু চলে যাব ঝাপটা মোডে। আমরা সরাসরি ঝাপটা মোডটা দিয়ে অন করব। দেখুন এখানে কি কন্ডিশনটা হচ্ছে। এই মুহূর্তে আমরা ঘড়ির কাঁটায় দেখতে পাচ্ছি 10টা 9 মিনিট বাজে। আমরা সরাসরি এই মুহূর্তে কন্ডিশনটা কি, ঘূর্ণিঝড়ের কতটা শক্তি আছে আমরা দেখব। তো দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 94 কিলোমিটার প্রতি আওয়ার্সে কিন্তু এগিয়ে যাচ্ছে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 93, অর্থাৎ এটা সাইক্লোনিক স্টর্ম রূপে কিন্তু এগিয়ে রয়েছে, এটা কিন্তু যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। তো অর্থাৎ এটা কচ্ছ অঞ্চল দিয়ে গিয়েছে এবং কিন্তু এটা প্রবল তার শক্তি এবং প্রবল শক্তি কিন্তু প্রবল জলঝড়ের কিন্তু আশঙ্কা রয়েছে। এটা কিন্তু কি হচ্ছে দেখুন, আমরা এটাকে একটু উইন্ড গাস্ট দিয়ে দেখব। উইন্ড গাস্ট দিয়ে দেখলে এর সর্বোচ্চ ইন্টেন্সিটিটা কিন্তু বোঝা সম্ভব হবে, ঠিক আছে। গাস্ট অনেক ক্ষেত্রে কিন্তু বেশি দেখায়। তো দেখুন 65 কিলোমিটার প্রতি ঘন্টা, তো এটা মোটামুটি 95 কিলোমিটার আওয়ার্স হওয়া কিন্তু উচিত। আমরা এটা গাস্টিংয়ে দেখাবো, এটা কিন্তু 95 কিলোমিটার প্রতি ঘন্টাতে থাকা উচিত। এটা কতটা অ্যাচিভ করছে দেখুন, 93, আরও কিন্তু এটা হওয়া উচিত, এখনও কিন্তু একদম পারফেক্ট। এটা কিন্তু 95 কিলোমিটার পার আওয়ার্স কিন্তু থাকা উচিত। এটা দেখি আমরা দেখছি একটু আপনাদেরকে দেখাচ্ছি এটা কতটা উঠেছে। 93 উঠেছে, 92, 94, দেখুন 94 উঠেছে, 95 কিলোমিটার, অর্থাৎ এটা কিন্তু সাইক্লোনিক স্টর্ম কিন্তু রয়েছে। তো আমরা এটা কি হচ্ছে এটা দেখাচ্ছি। দেখুন এটা আস্তে আস্তে কিন্তু এগিয়ে যাচ্ছে। আমরা এটা আস্তে আস্তে দেখাচ্ছি, দেখুন আস্তে আস্তে কিন্তু এগিয়ে যাচ্ছে। 2 তারিখ এটা কিন্তু আস্তে আস্তে কিন্তু এগিয়ে যাওয়ার, ওমানের দিকে কিন্তু এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে দেখুন এটা কিন্তু আস্তে আস্তে ওমানের দিকে চলে যাচ্ছে। ওমানে কিন্তু বৃষ্টির আশঙ্কা এবং ঝড় বৃষ্টির কিন্তু আশঙ্কা থাকতে পারে। আমরা দেখাচ্ছি এটা কিন্তু আস্তে আস্তে শক্তি তার কমিয়ে ফেলছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি 2 তারিখের মধ্যেই কিন্তু এটা, আমরা যদি এটা 2 তারিখের মধ্যে দেখি বন্ধুরা, এটা কতটা কি শক্তি কমাচ্ছে বন্ধুরা, এটা একটা সাধারণ নিম্নচাপে কিন্তু রূপান্তরিত হয়ে যাবে 2 তারিখ। তো বন্ধুরা এরকম সিস্টেম কিন্তু আমরা দেখতে পেলাম। তো এবারে আমরা যদি এটাকে বঙ্গোপসাগরের ব্যাপারটা দেখি, বঙ্গোপসাগরে কি কন্ডিশন হচ্ছে আমরা একটু দেখিয়ে দেই। বঙ্গোপসাগরে আজকের কি কন্ডিশন, এই মুহূর্তে 10টা 11 মিনিট বাজে, আমরা একটু 11টা থেকে দেখাচ্ছি। বন্ধুরা এই সিস্টেমটা আস্তে আস্তে কিন্তু নিম্নচাপের দিকে এগিয়ে আসছে, ঠিক আছে। অর্থাৎ এটাও শক্তি ক্ষয় করছে। আমরা এটাকে ডিপ্রেশন আমরা একটু ঝাপটা মোড় দিয়ে দেখাবো। ঝাপটা মোড় দিয়ে দেখালে আর গতিবেগটা কতটা রয়েছে, 76 কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ আস্তে আস্তে কিন্তু এর শক্তি কমানোর কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এটা কিন্তু উত্তর পশ্চিম দিকে বরাবর যাচ্ছে, বিশাখাপট্টনম, শ্রীকাকুলাম, এখানে কিন্তু হায়দ্রাবাদ, এই সমস্ত জায়গায়, নেল্লুর, এগুলোর দিকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি এবং প্রচণ্ড কিন্তু ঝোড়ো হাওয়ার কিন্তু দাপট থাকতে পারে।
শ্রীকাকুলাম, ব্রহ্মপুর, এখানে কিন্তু উড়িষ্যা, এইগুলোর দিকে কিন্তু একটা বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। আমরা দক্ষিণবঙ্গে মোটামুটি বিক্ষিপ্ত আকারে বৃষ্টি, কোথাও কোথাও মাঝারি, কোথাও কোথাও হালকা, কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টি, ভারী বৃষ্টি হতে পারে উপকূলে। বেশিরভাগ ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, দুটো 24 পরগনা, এই জায়গাগুলোর আশেপাশে কিন্তু আজ 1 তারিখ ভারী বৃষ্টিপাতের দু এক পশলা সম্ভাবনা, মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আমরা মোটামুটি ঘূর্ণিঝড়টা এবং নিম্নচাপের ব্যাপারটা দেখাচ্ছি। দেখুন এটা কি হচ্ছে, এটা ধীরে ধীরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম দিক, নাগপুর, হায়দ্রাবাদ এইগুলোর দিকে কিন্তু প্রবেশ করার সম্ভাবনা। দেখুন আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু বন্ধুরা আগামী পরশু অর্থাৎ মঙ্গলবার 3 তারিখ এটি কিন্তু আস্তে আস্তে তার শক্তি ক্ষয় হবে, ঠিক আছে। তারপর বন্ধুরা এবারে আমরা নেক্সট নিম্নচাপে চলে যাব। আমরা নেক্সট নিম্নচাপটা দেখানোর কথা ছিল, এটা কত তারিখ থেকে আসছে দেখুন, এখানে আস্তে আস্তে 6 তারিখ থেকে আস্তে আস্তে প্রবেশ করতে শুরু করেছে। 6 তারিখ আস্তে আস্তে কিন্তু দেখুন লো প্রেসার ফর্ম করছে এবং আর ধীরে ধীরে কিন্তু লো প্রেসার সরে যাচ্ছে। তারপরে কি হচ্ছে, এটা কতটা প্রভাব পড়বে বাংলায় দেখুন, আস্তে আস্তে 7 তারিখ কনভার্টেড হচ্ছে। এটা কতটা শক্তি অর্জন করবে এবং কতটা কি বাংলায় প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে বন্ধুরা দেখুন, 7 তারিখ অর্থাৎ 8 তারিখ ভোরের দিকে এটা কিন্তু নিম্নচাপে রূপান্তরিত হতে পারে। এবারে আর গতিবেগ কত আমরা একটু দেখাবো। সর্বোচ্চ গতিবেগ এর রয়েছে এই মুহূর্তে 64 কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ বায়ুমোডে এটা কিন্তু 30 থেকে 35 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকা উচিত। তো এটা কতটা রয়েছে আমরা দেখাবো, 43। দেখুন এটা কিন্তু মোটামুটি নিম্নচাপের কিন্তু রূপান্তরিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে আমরা একটু দেখাচ্ছি, এটা একটু ঝাপটা মুড্ডা দিয়ে দেখাচ্ছি এটা কতটা কি হচ্ছে। আমরা দেখুন এটাকে নিয়ে যাচ্ছি আস্তে আস্তে, দেখুন এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু 66 কিলোমিটার প্রতি ঘন্টা হচ্ছে। তারপরে আমরা 10 তারিখের দিকে এগিয়ে যাব বন্ধুরা। 10 তারিখের দিকে এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি সিস্টেম কিন্তু উইকলি হয়ে যাচ্ছে। এটা কতটা এবারে বৃষ্টি দেবে, দক্ষিণবঙ্গে কতটা বৃষ্টি দেবে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত মোটামুটি এখানে আসতে পারে বন্ধুরা। দেখুন এখানে কিন্তু কলকাতা, এটা কিন্তু আমরা এবারে বৃষ্টিটা কত তারিখ থেকে পাচ্ছি এই নিম্নচাপের দরুন বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই নিম্নচাপের দরুন কিন্তু বৃষ্টিপাত শুরু হতে পারে। আমরা আরেকটু 7 তারিখ থেকে দেখাবো বন্ধুরা। এটা কিন্তু মোটামুটি আস্তে আস্তে বৃষ্টিপাত শুরু হতে পারে 7 তারিখের মধ্যে কিন্তু বৃষ্টি শুরু হতে পারে। তারপরে কিন্তু আস্তে আস্তে আমরা নিয়ে যাচ্ছি। দেখুন এটা কিন্তু আস্তে আস্তে ঘনীভূত হচ্ছে এবং এর সেন্টারে কিন্তু মেঘ জমতে শুরু করতে পারে। তো তারপরে দেখুন আমরা কিন্তু প্রপারলি বৃষ্টি কিন্তু 8 তারিখের পরে হবে। তো তারপরে দেখুন ধীরে ধীরে কিন্তু এটা আস্তে আস্তে ফরমেশন হচ্ছে এবং নিম্নচাপে রূপান্তরিত হচ্ছে, এরকমই কিন্তু সম্ভাবনাগুলো আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা দেখলাম এখানে সমস্ত আপডেট আপনাদেরকে দেখালাম নিম্নচাপের কি পরিস্থিতি হচ্ছে। তারপরে আমরা বন্ধুরা একটু দুপুরের টেম্পারেচারটা দেখাবো। বন্ধুরা, দুপুরের টেম্পারেচারে কি পরিবর্তন হচ্ছে আমরা একটু টেম্পারেচারটা দেখিয়ে দেই। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে সরাসরি একটার সময় রয়েছি। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি মোটামুটি মানে দেখুন স্বাভাবিক পরিস্থিতিতে কিন্তু টেম্পারেচার থাকবে। হ্যাঁ, দেখুন যেহেতু দক্ষিণ পূর্ব দিকের বায়ু সঞ্চারিত হচ্ছে, সেই ক্ষেত্রে পশ্চিমাঞ্চল এবং বিভিন্ন জায়গায় কোথাও কোথাও একটা ঘাম হতে পারে এবং একটা চ্যাপচ্যাপানি গায়ে পরিস্থিতি হতে পারে। এর বেশি কিন্তু সেরকম ব্যাপার নেই, মোটামুটি স্বাভাবিক কন্ডিশনেই রয়েছে। আমরা সমস্ত কিছু দেখাচ্ছি, আমরা 10 দিনের ভেতরে কীরকম বৃষ্টি হবে একটু দেখাচ্ছি। বন্ধুরা, আমরা এবারে সরাসরি টেম্পারেচার থেকে চলে এলাম। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা 10 দিনের ভেতরে একদম উত্তরবঙ্গে কিন্তু একটা মাঝারি থেকে ভারী বৃষ্টি আসার আশঙ্কা আমরা গ্রাফে দেখাচ্ছি, এবং বাংলাদেশেও দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে চট্টগ্রাম, ত্রিপুরা, মায়ানমার। তারপরে এখানটায় দেখতে পাচ্ছি কলকাতা, সাউথ নর্থ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি উপকূল লাগোয়া বিভিন্ন জায়গার উপরে কিন্তু 10 দিনের ভিতরে বৃষ্টি আসার আশঙ্কা থাকছে। বন্ধুরা, নেক্সট আপডেটে দেখা হচ্ছে। আপনারা খুবই ভালো থাকবেন, ধন্যবাদ।